কচু আর শোল মাছ দিয়ে তরকারি রান্না করলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি কচু সিদ্ধ করতেছি। আমি হচ্ছে কচু দিয়ে শোল মাছ রান্না করব। আর এই কচুটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসেছে, আমাদের গ্রামের বাড়ি থেকে। আমি পানির মধ্যে হালকা একটু হলুদ দিয়ে কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। কচুটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে। কচুটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি পানি ঝরিয়ে নেব।
কচুটা এত সুন্দর, অল্প সিদ্ধতেই একদম গলে গেছে।
চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি রান্না করব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে শুকনো মরিচ ভেজে আমি উঠিয়ে রাখবো। এটা দিয়ে হচ্ছে আমি পরে জিরার সঙ্গে বেটে দিব। এই পেঁয়াজ আর শুকনো মরিচটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি উঠাই নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নেব। আর এটা আমি তরকারি নামানোর কিছুক্ষণ আগে জিরার সঙ্গে বেটে তরকারির ভেতরে দিব, এতে করে তরকারিটা অনেক বেশি স্বাদ হবে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, অল্প করে একটু কাঁচা পেঁয়াজ। মরিচটা একটু বেশি দিব, কচু তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবারের মধ্যে শোল মাছগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছগুলোকে তুলে রাখবো, না হলে মাছগুলো ভেঙে যাবে। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল হবে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একটু ঢাকনাটা তুলে দেখি মাছটার কি অবস্থা। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি এক একটা করে।
মাছগুলোকে তুলে নিয়েছি। এখন আমি কড়াইয়ে আরও কিছুটা পানি দিয়ে দিব। কচুতে একটু ঝোলে পানিটা বেশি দিতে হয়। কচু হচ্ছে আঠালো তরকারি, এতে ঝোল পানি টেনে নেয়, এই জন্য পানিটা একটু বেশি দিয়ে দিলাম। ঝোলে জাল উঠে গেছে, এখন আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কচুটা জাল হতে থাক। এখন আমি মশলাটা বেটে নিব। আমি এখানে কিছুটা জিরা নিয়ে নিয়েছি, আর এই সেই পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ ভাজা বাটা বলে ফেলেছি। এটাকে এখন আমি বেটে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন কচুটাকে একটু নেড়ে চেড়ে দিব। ঝোলের কালারটা কেমন লাল হয়ে গেছে, মশলা দেওয়ার পরে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি এখন তরকারির ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। আমি এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ভালো করে নাড়তেও পারছি না, কচু মাছ ভেঙে যাবে বেশি নাড়াচাড়া করলে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আর 5 মিনিট জাল করব, তারপরে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা রান্না হয়ে গেছে। দেখেন তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব চুলা থেকে। তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে।
তরকারিটা নামানোর পরে কালারটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। তো আমার তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।